ওপরে বড় করে লেখা welcome to Houston. যুক্তরাষ্ট্রের এই শহরেই বাংলাদেশ দল যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচ সিরিজে অংশ নেবে। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো ক্রিকেটের কোনো বৈশ্বিক আসর, আর বাংলাদেশের প্রথম দুই ম্যাচই অনুষ্ঠিত হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের বড় দুই শহর ডালাস আর নিউ ইয়র্কে। খুব স্বাভাবিকভাবেই বিশ্বকাপ হচ্ছে যুক্তরাষ্ট্রে, তাই ক্রিকেটারদের মধ্যে সেই আনন্দ উচ্ছ্বাসের পরিমাণটাও একটু বেশি। ফুটবলকেও যেখানে বলা হয় সকার, অর্থাৎ ফুটবল নামটাও যেখানে অচল, সেই মার্কিন যুক্তরাষ্ট্রে কখনো ক্রিকেট বিশ্বকাপ হবে সেটা যেন ভাবাটাও ছিল অনেক দুষ্কর। সেটাই বাস্তব হচ্ছে। যুক্তরাষ্ট্র আর ওয়েস্ট ইন্ডিজ মিলেমিশে আয়োজন করছে এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ। বাংলাদেশ দল বেশ আগে ভাগেই সেখানে পৌঁছে গেছে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের সিরিজটা খেলে বাংলাদেশ সেখানে কন্ডিশনিং ক্যাম্পটাও করে নেবে। বাংলাদেশ দলকে বহন করা বিশেষ এই বিমানের ফুটেজটি পাঠিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিডিয়া বিভাগ। দেখতে পাচ্ছেন বিমান ল্যান্ডিং এর সেই দুর্লভ চিত্র। নিশ্চিত করে যুক্তরাষ্ট্রের এই সফরটা বাংলাদেশ দল রাঙাতে চাইবে ভালো ক্রিকেট দিয়ে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথমে তিন ম্যাচের সিরিজ, এরপরে বিশ্বকাপের গুরুত্বপূর্ণ দুই ম্যাচে বাংলাদেশ দল কতটা ভালো করতে পারে এখন সেটাই দেখার বিষয়। বিসিবির পাঠানো ফুটেজ নিয়ে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।